ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করব আগে বলে কি করবেন না ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নাই এই চাঁদ রাত বলে একটা কথা আছে না চাঁদ রাত আপনারা কি বলেন জানি আগের রাত আমাদের এলাকায় চাঁদ রাত বলে ঈদের আগের রাত্রে চাঁদ রাত ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর কি সেটা তখন দেখি এতে কাছ থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারে সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরে গান হচ্ছে সাউন্ড বক্স পাচ্ছে মানে তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকের রাতটাই খোলা হয়েছে ভাবটা এরকম ঈদের দিন এই কাজগুলো করতে যায় না আতসবাজি করবেন না এ পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটো খাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয়ে কিন্তু এগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিকশায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের সাথে দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কী কি নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কী কী শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলো কি ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফদরা সালদ আদায় করবেন পারলে তাহার করবেন করে তেলাবাদ পড়বেন আপনার দিন শুরু হবে আল্লাহর দিয়ে দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টি মুখ করবেন খেজুর খাবেন সবাই খাবেন ইত্যাদি নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খুশবু ব্যবহার করবেন সুন্দর করে গোসল করবেন পরিবারের সবাইকে নিয়ে আপনি গায়ে যাবেন তাকবির দিবেন আল্লাহ আকিবার আল্লাহ আখিবার

ঈদের দিনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন ফ্রি মিক্সিং ঈদের দিনে বেলাল্লাপোনা মিউজিক করা কনসার্ট করা জাবি সব কিছু থেকে ওরা যেন দূরে থেকে ইসলামের সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কুরআন তালাবাদ করে বাসায় গিয়ে নখল নামাজ পড়ে আবার জোহরের নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ পড়েছে জোহরের নামাজ নাই এমন যেন না হয় জোহর জামাতে পড়ে আসর মাগড়ি পেশা জামাতে পড়ে আত্মীয়দের বাসায় বেড়াতে যাবে খোঁজখবর নেবে অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে ফেতর দিবে দিবে অনেক কাজ আমাদের আমাদের আনন্দের উৎসবগুলো কিন্তু ভোগবাদী না বরং ত্যাগবাদী আমরা কিন্তু অন্যকে নিয়ে আমরা আনন্দ করতে চাই আমরা রমাদানের তিরিশটা দিন না খেয়ে থেকে সব রেখেছি আত্মত্যাগ করেছি তারপরে খুশি করছি অন্যদের মতো নয় যে খালি ভোগবাদী দর্শন এমন নয় আপনি রমাদানের প্ল্যান করবেন যে আপনার জীবনে বড় বড় পাপ গুলো কি কি হয়েছে এই পাপ গুলো যদি মানুষের সাথে ঢেকে দিয়ে পরিবর্তন করে দিবে এবার প্র্যাকটিক্যালি যাবেন সেহারি করবেন সাহারির মধ্যে বারাকে আছে সাহারি না করে রোজা রাখাটা উচিত না সাহারির মধ্যে বারাকে আছে একটা খেজুর হোক এক গ্লাস পানি হোক আপনি সাহারি এর মধ্যে বারাকে আছে এবং সাহারির সময় এমনভাবে খাবেন না যে এটা আপনার জীবনের শেষ খাওয়া কথা বুঝতে পারছেন এত বেশি আইটেম করতে যায় না এত বেশি ভোগ বিলাসী হয়ে গেলে রোজার আধ্যাত্মিক অর্থ থাকবে না সেহরিতে অল্প খান যদি খেতে হয় পেটের তিন ভাগের এক ভাগ খান এক ভাগ থাকা রাখেন এক ভাগ আপনি পানি দিয়ে বন্ধ করেন এখনকার কিছু তথা কথিত আশিকা রসুলের মতো হতে যায় না যাদের ভুড়ির জ্বালায় চেয়ারে বসতে পারে এই কাজ করতে যায় এটা মুসলিমদের শোভা পায় না আমরা পরিশ্রমী জাতি কর্মহ জাতি আমাদের এসব শোভা পায় না نیست. اصلا. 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 و আচ্ছা খদর নামাজ হয়ে গেছে আপনি কোরআন করেন একবার এক পড়তে সময় লাগবে আধা ঘন্টা চল্লিশ মিনিট কারো এক ঘন্টা এরপর সূর্য উঠে যাবে উঠে গেলে পরে আপনি তুরাকের নামাজ পড়বেন নামাজটা করে বসা যাবেন আল্লাহ নবী বলছেন সাল্লাহ সাল্লাম আপনার আমল একটা কবুল হজ একটা কবুল ওমরান দেখে নিজ এবার রেস্ট করেন বসা গিয়ে রেস্ট করেন যখন ঘুমাবেন তখন ঘুমের সুন্দরগুলো আদায় করেন চাকরিতে যাবেন বা ব্যবসায় যাবেন আপনি শিক্ষা যাবেন ইত্যাদি ইত্যাদি যে ক্ষেত্রেই যান না কেন আপনি মনে রাখবেন আপনি রোজাদার যে ক্ষেত্রেই যান আপনি মনে রাখবেন রোজাদার আমি কারোর সাথে এখন ঝগড়া করতে পারবো না কঠিন কাজ করার পরেও রোজার নেকি পাওয়া যাবে না যদি রোজা রাখা অবস্থায় আমি মিথ্যা বলি মাপে কম দেই কিবোধ করি সুখ খাই জেনা কয়েক পারি নেবিসাম বলেছেন সেই ব্যক্তির পানাহার ছেড়ে দেয় আপনার কিচ্ছু যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ করেছে মা বোনদেরকেও বলবো রোজা রেখে যদি বিপদায় চলেন রোজার কোনো দাম নাই রোজা রেখেও যদি এমন কাপড় পরে চলেন যেই কাপড় পরা না পরা একই কথা ঢাকা শহরের স্টেমিলিস্ট মেয়েদের মতো জিন্সের গেঞ্জি পরে ধরেন রোজা রাখা না রাখা আমরা কি বলবো এটা রোজা হয়নি উপবাস আছে উপবাস ডিপেনমিক সেকশন আমরা যা আছি আমরা যেও রোজা একে অংশ খাই আমার রোজা রাখা না রাখা আমার কিছু জায়া আসে না আমরা ধর্মীয় ক্ষেত্রে জানা আছি জানা জানা অনুযায়ী আমরা যদি না করি দিনকে তুনিয়ে আসা করতে ব্যবহার করি আমাদের রোজা রাখা না রাখায় কিছু যায় আসে না আমরা যদি মিথ্যা বলি অন্যের গিমত করি অশ্লীল কাজ করি গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাই ওর সাথে কফি খেতে যাই ডেটিং করতে যাই এই যে ফেসবুকের মাধ্যমে চ্যাটিংয়ে প্রেম করি ইউটিউবে অশ্লীল ভিডিও দেখি পর্নোগ্রাফি দেখি ইত্যাদি ইত্যাদি এইসব রোজা রাখা না রাখা আমার কিচ্ছু যায় আসে আমি এক হাতজোর করে বিরতি করছি ভাই খাওয়া পান করা স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নাম রোজা নয় এটার নাম রোজা নয় এটা একটা অংশ রোজার মাত্র রোজা রেখে আল্লাহর যাবতীয় প্রতি ত্যাগ করলে পরে রোজা হবেছো এই কাজগুলো করার চেষ্টা করে আল্লাহ পাক দেন রোজা রাখার অবস্থায় আপনি বেশি বেশি যিকির করবেন কি করবেন সুফানা আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ আকবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ বলেন লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেন হাসবি আল্লাহ আমার নি'মাল

সুন্দর বইগুলো আছে না বাজারে কিনে নিবেন কিনে নিয়ে দেখবেন প্রতিটা কাজ কিভাবে করলে শুনতে হবে এই কাজগুলো করতে গিয়ে আপনাকে গভর্নমেন্ট বাধা দিবে বিশ্বের পরাশক্তিরা বাধা দিবে আপনাকে কি কেউ পিটাবে এগুলো করলে জেল খাটাবে এগুলো আমাদের ব্যক্তি স্বার্থের ইচ্ছা করলেই করা যায় এই ইচ্ছাটা আল্লাহ আমাদের জাগ্রত করুন আমি একটা কাজে কথা বলবো নর্মালি আমরা ফরজগুলোতে বেশি ফোকাস করি ফরজ বাজিবে রমজান মাসের সুন্নত রমাদানে একটা নফল আপনাকে দিয়ে দিবে একটা সুন্না আপনাকে ফরজের নেকি দিবে চল রমজান মাসে শুধু ফরজ নয় একটু একটুগুলো নফল সদ একটু বেশি বেশি করার চেষ্টা করি স্পেশালি একটা কাজ করার চেষ্টা করতে পারি উজু যখন ভেঙে যায় টয়লেট করলেন উজু ভেঙে গেল সাথে সাথে হালকা করে উজু করে ফেলার চেষ্টা করি সবসময় পবিত্র থাকার চেষ্টা করে বেলাল আল সে নাম শুনেছেন রদি আল্লাহ নবী নবিসুল হাসলাম বলছেন আমি যখনই জান্নাতে গিয়েছি বেলাল তোমার পায়ের শব্দ শুনেছি যে যেই বেলালকে উত্তপ্ত মরুভূমিতে শুয়ে নির্যাতন করা হচ্ছে সেই বেলাল বলছে নাহাদুল আহাজ সেই বেলা রদি আল্লাহ নামে শানে সুন হাজর হচ্ছে উদহুবাল্লাহ মা আহজ ওই বেলা নদী আল্লাহ মোহানগুলোকে নবিসুল বলছেন যখনই জান্নাতে যাই তোমার পায়ের আওয়াজ শুনি তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্যাদা তোমার বেলা বলছেন আমি তো স্পেশাল আমল করি না আপনারা যা করেন আমিও তাই করি তবে আমার যখনই ওষুধ হয়ে যায় আমি ওষুধ করি আর আমি ওই ওষুধ দিয়ে দুই রেখার নামাজ করি এটাকে তাহি তো নজুর নামাজ বলে রমজান মাসে করার চেষ্টা করি আমরা অনেকে মসজিদে যাই থাপ করে বসে পড়ি করি না এই কাজটা মসজিদে গিয়েছে তার পরে আগে বসে পড়ি মসজিদে গিয়ে দুরাগাত নামাজ পড়ে বসা সম্মান মিনিমাম দুরাগাত নামাজ পড়ে বসলে আপনি তাহিয়াতুল মসজিদে নাকি অর্জন করলেন মসজিদে হকটা আদায় করলেন ওই জায়গা আপনার জন্য শেষদার সাক্ষী থাকলো কে আমাদের মাঠে আপনার পক্ষে সাক্ষী দেবে এই আমরা চর্চা করার চেষ্টা করি রমজান মাসে রমদান মাসে দাঁড়িটা ছেড়ে দেন দাঁড়িটা ছেড়ে দেন এটা একমাত্র ভিজিবল সন্ন্যাদ দৃশ্যমান সন্ন্যাদ এটা আপনার সাথে কত যাবে আমার সাথে আর কোন আছে এই একটা সুন্দর দেখা যাবে আমার সাথে কত